নতুন গল্পের মোড় কথা সিরিয়াল। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওতে লাইক করে দেখতে থাকুন। কথা সিরিয়ালের নতুন মোড় নিয়ে আসা হলো। আমি আগের ভিডিওতে বলেছিলাম যে কথা মা হতে চলেছে। এবার কথা সিরিয়ালের পরিচালকরা সেই গল্পটা বাদ দিয়ে এবার নিয়ে আসছে নতুন প্রোমো। নতুন প্রোমোতে আমরা এটাই দেখতে পেয়েছি যে কথা ও এবি আলাদা আলাদা একটা মানুষ, আলাদা আলাদাভাবে ওরা সামনে এসেছে। তাই এইভাবে কথা ও এবির কীভাবে আবার মিলন হবে, কথা ও এবির নাম কি হবে, আর আপনারা এই নতুন রূপটা কথা ও এবির দেখতে কতটা এক্সাইটেড comment করে জানিয়ে যাবেন। আর কথা সিরিয়ালটা শেষ হয়ে যাবে এটাও শুনেছিলাম। কথা সিরিয়াল কি তবে শেষ হচ্ছে না, আবার নতুন মোড় নিয়ে আসা হলো কথা সিরিয়ালের। কথা সিরিয়ালের নতুন গল্পের মোড় তেইশে এপ্রিল বুধবার সন্ধ্যা সাতটায় দেখতে ভুলবেন না। আর কথা সিরিয়াল দেখতে এই নতুন মোড় দেখতে কতটা এক্সাইটেড comment করে জানিয়ে যাবেন। কথা সিরিয়ালের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।